আল্লাহু আকবার।
আল্লাহ বলেন ফায়জাস্তাওয়াইতা আনতা ওয়া মাআক, যখন আপনি আসন গ্রহণ করবেন নৌকায়, আনতা আপনি, ওমান মাআক এবং আপনার সাথীরা, আলাল ফুলকে, ফুল বোঝাই নৌকায়, বোঝাই নৌকায় যখন আপনার আরোহণ গ্রহণ করবেন, ফাকুল আপনি বলুন আলহামদুলিল্লাহিল্লাজি, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, আল্লাযী নাজ্জানা মিনাল কওমি জালিমিন, যে আল্লাহ মুক্তি দিয়েছেন আমাদেরকে জালেম সম্প্রদায় হতে। এই দোয়া পড়ার জন্য আল্লাহ তাআলা বললেন নূহ আলাইহিস সালামকে। অকুল অকুর রব্বে আনজিলনি, এবং আপনি বলুন হে আমার রব, আনজিলনি মুনজালাম মুবারাকান, আপনি অবতরণ করান আমাকে, আপনি নামিয়ে দেন আমাকে মুনজালাম মুবারাকান, একটা বরকতময় স্থানে, একটা ভালো জায়গায় আমার জাহাজটাকে নোঙ্গর করে দেন, সেখানে আমাকে নামিয়ে দেন। ওয়ান্তা খায়রুল মঞ্জিলিন, এবং আপনি উত্তম গৃহদানকারী, মঞ্জিল মানে বাসস্থান, আপনি উত্তম বাসস্থান দানকারী, কাজে আমাকে একটা ভালো জায়গায় এই নৌকাটা আপনি ভিড়িয়ে দেন, যেন আমি সেখানে বসবাস করতে পারি। তো শেষ পর্যন্ত তার দোয়ায় এই নৌকাটা কোথায় ভিড়ল? কোরআনে বলা আছে অস্তাওয়াত আলাল জুদি। এই নৌকাটা ইরাকের অ্যারারুট পর্বতমালার একটা অংশ আছে জুদি, এই জুদি অঞ্চলে এই নৌকাটা থেমেছিল। কোরআনের ভাষা অস্তাওয়াত আলাল জুদি, জুদি পারে নৌকাটা থেমেছিল। এবং এটার এই নৌকার কাঠকুটো হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবীতে ছিল, ওখানে মানুষে দেখেছে, এখনও থাকতে পারে কিছু না কিছু, বলা যাবে না, কিন্তু পৃথিবীতে বহুকাল ওই নৌকাটার কাঠ। আর শাল গাছ এমন এক গাছ বুঝলে তো ভয়ঙ্কর, এক বছর নষ্ট হয় না। নৌকাটা ছিল শাল গাছের। আল্লাহ বলেন ইন্নাফি জালিকাল আয়াতেন, নিশ্চয় এর মধ্যে রয়েছে নিদর্শন। ওয়াইন কুন্না আল্লাহ মুবতালিন, এবং আল্লাহ বলেন যে আমি চিরকাল আমি হচ্ছি পরীক্ষাকারী, আমি পরীক্ষা করব মানুষকে, এই পরীক্ষা করাই আমার কাজ, যে আমি তোমাকে বানিয়েছি, তুমি কোন পথে আসো, কি করছো, আমি আজীবন সর্বদা আমি পরীক্ষাকারী। আল্লাহ বলেন এখন এই নূহ আলাইহিস সালামের জাতির কথা আল্লাহ এখানে শেষ করলেন। এখানে নূহ আলাইহিস সালামের লোকজন যেটা নৌকায় 80টি বা 82টা পরিবার ছিল, এরা ওই জুদি অঞ্চলে নামলো, নেমে এই ইরাকে এদের বসবাস শুরু হলো। এবং এই ইরাকের বেবিলনেই পরবর্তীতে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এখানেই কিন্তু জন্মগ্রহণ করেছেন, ইরাকের বেবিলনে। নমরুদের রাজত্ব ছিল ইরাকের বেবিলনে, সারা পৃথিবীর বাদশা ছিল নমরুদ। তাহলে এই ইরাকের বেবিলনে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। আর মক্কা অঞ্চলটা এটা যে বিরান হয়েছে নূহ আলাইহিস সালামের বন্যার পর, এখনও এখানে কোনো লোক আসে নাই।
এখানে মানুষ আসছে আবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরাকে বনবাস দিয়েছেন, তখন এই মক্কায় আবার এত পুরুষ পরে লোক আসছে। বন্যার পরে ইব্রাহিম আলাইহিস সালামের আগে এই মক্কায় কোনো লোক আসে নাই। এটা বিপদের জায়গা, মারাত্মক জায়গা, কাবাঘর বন্যায় চলে গেছে, কাজেই এটা গজবের জায়গা ওরা মনে করে, কেউ এখানে আসে নাই। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে এই জায়গাটা আবার আবাদ হয়েছে। শোনেন, মানুষ যা ভালোবাসে, মানুষ যা শুনতে চায়, আল্লাহ তাআলা সেগুলি কোরআনে দিয়েছে। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের মন মস্তিষ্ক কী চায় এটা আল্লাহ ভালো বোঝেন। এই জন্য আল্লাহ তাআলা আইন কানুন দিয়েছেন। আবার মাঝে মাঝে আল্লাহ তাআলা এই নবী রসুলদের ইতিহাসগুলো দিয়েছেন, যাতে আমরা আইন কানুনের কথা শুনতে শুনতে ক্লান্ত হইয়া না যাই। কেন আইনের কথা তো বেশি সময় শুনলে আর মাথায় ধরবে না। এই জন্য আল্লাহ তাআলাই কিন্তু এই সিস্টেমটা কোরআনে করে দিয়েছেন। সুম্মা আনশানা মিন বাদিহিম করনান আখারিন, আল্লাহ বলেন এরপরে আমি তাদের পরে অন্য জাতি আমি সৃষ্টি করেছি। ফারসালনা ফিহিম রাসূলান, আমি তাদের মধ্যে রাসূল পাঠিয়েছি। মিনহুম, তাদের মধ্যে হতেই, কি জন্য? যে সে বলবে আনেবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, মালাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আফালা তাত্তাকুন, তোমরা কি ভয় করবে না, সাবধান হবে না? কলাল মালাউমেন কওমি, তখন নেতারা ওই জাতির, আল্লাযিনা কাফারু, যারা অবিশ্বাসী, এই অবিশ্বাসী জাতির নেতারা বলল, ও কাজ্জাবু বিলিকাইল আখিরাতে, এবং যারা আখিরাতের সাক্ষাৎকে অস্বীকার করলো তারা বলল, ও আতরাফনাহুম ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহ বলেন যাদেরকে আমি প্রাচুর্য দান করেছিলাম, ভোগবিলাস দান করেছিলাম দুনিয়ার জীবনে, তারা বলল, কি বলল? মাহাজা ইল্লা বাশারুম মিসলুকুম, এই লোকটা তোমাদের মতো মানুষ ছাড়া আর কিছু নয়, এই লোক তোমাদের মতো মানুষ ছাড়া আর কিছু, এর নেতাদের কথা। ইয়াকুলু মিম্মা তাকুলুন, সে খায় উহা হতে যা হতে তোমরা খাও, তোমরা যা হতে খাও সে উহা হতে খায়, তো তোমাদের মতো মানুষ। ওয়াশরাবু মিম্মা তাশরাবুন, সে পান করে যা হতে তোমরা পান করো, তাহলে সে কি? তাহলে তোমাদের মতো মানুষ, তাকে রসুল মানবে কেন? রসুল হইতে হবে ফেরেশতা, নূরের তৈরি ইত্যাদি, কেমন মানুষ রসুল হইতে পারবে না। ওয়ালাইন আতাতুম বাশারাম মিসলাকুম, তোমাদের মতো একটা মানুষের যদি তোমরা আনুগত্য করো, আতাতুম মানে তোমরা আনুগত্য, বাশার মানুষ, মিসলাকুম তোমাদের মতো, তোমরা যদি তোমাদের মতো একটা মানুষের অনুকরণ করো, ইন্নাকুম ইযাল্লা খাসিরুন, নিশ্চয়ই তোমরা তখন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
কাজেই তোমরা একে মেনো না, এ তোমাদের মতো মানুষ, একে মানার কোনো প্রয়োজন নাই। আয়ায়েদুকুম, সে কি তোমাদেরকে ভয় দেখায়, ধমক দেয়, প্রতিশ্রুতি দেয় কি আন্নাকুম ইযা মুত্তুম, নিশ্চয়ই যখন তোমরা মরে যাবে, অকুন্তুম তুরাবা, এবং তোমরা মাটিতে পরিণত হবে, ও এজামান, এবং তোমরা হাড্ডিগুড্ডিতে পরিণত হবে, ইন্নাকুম মুখরাজুন, নিশ্চয়ই তোমাদেরকে আবার বের করা হবে, পুনরায় তোমাদেরকে জীবিত করা হবে। এই কথা সে বলে। হাইহাতা হাইহাতা লেমা তুয়াদুন, বহুদূর বহুদূর, অসম্ভব অসম্ভব, লেমা তুয়াদুন, যা তোমাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এটা অসম্ভব, এটা হবে না। নাউজুবিল্লাহ। ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, নয় আর কিছু ইহা ছাড়া যে আমাদের এই পার্থিব জীবন, এই দুনিয়ার জীবন, এই জীবন ছাড়া আর কিছু নাই, এটাই আমাদের সমাপ্ত, এটাই শেষ। নামুতু আর নাহিয়া, এখানে আমরা মরি, এখানে আমরা বাঁচি। আমা নাহনু বিমাবউসিন, নিশ্চয়ই আমরা পুনরায় উত্থিত হব না, পুনরায় আমরা জীবিত হব না। এইভাবে তাদের কথাবার্তাগুলি ছিল। ইনহু ইল্লা রাজুলুন ইফতারা আল্লাহ কাযিবান, নিশ্চয়ই সে আর কিছুই নয় এমন এক ব্যক্তি ছাড়া যে আল্লাহর উপরে মিথ্যা রচনা করে। ওরা কিন্তু আল্লাহকে মানে যে আল্লাহ আছে, এটা ঠিক, কিন্তু আল্লাহর উপরে এই নবী মিথ্যা বলছে, এই নবী যা বলছে এটা আল্লাহ বলেন নাই, ও নিজে বলে। এ হলো সমস্যা। আমা নাহনু লাহু বিমুমিনিন, আমরা তার প্রতি বিশ্বাসী হব না। এইভাবে যখন তার জাতি উত্তর দিল, কলা, তখন পয়গম্বর বললেন, রব্বিন সুরনি বিমা কাজ্জাবুন, হে আমার রব আমাকে সাহায্য করুন উহার পরিবর্তে, উহার বিরুদ্ধে যে তারা আমাকে মিথ্যা সাব্যস্ত করেছে, তারা যে আমাকে মিথ্যা বলেছে, মিথ্যা সাব্যস্ত করেছে, এজন্য আপনি আমাদেরকে সাহায্য করুন। কলা, আল্লাহ বললেন, আম্মা কালিল ইসবিহুন্না নাদিরিন, সামান্য সময়ের মধ্যেই ওরা লজ্জিত হবে। আম্মা মানে হতে থেকে, কালিলুন মানে সামান্য, সামান্য সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যেই অবশ্যই তারা হবে লজ্জিত, শাস্তি আসবে, লজ্জিত হবে। ফাঁকাজাতুম সয়কাতু বেলহাক, অতঃপর তাদেরকে পাকড়াও করলো একটা বিকট শব্দ, একটা বিগ ব্যাং, বিরাট শব্দ, একটা ভয়ঙ্কর আওয়াজ। জিবরিল আমিন এটা চিৎকার করলেন, সব মরে শেষ হয়ে গেল। ফাজালনাম গুসান, আল্লাহ বলেন তাদেরকে আমি পরিণত করলাম খড়কুটায়। খড়কুটা যেরকম পড়ে থাকে ওইরকম আমি খড়কুটায় পরিণত করলাম। বা বোধ আল্লেল কওমে জালিমিন, অতি দূর জালেমদের জন্য, জালেমদের জন্য হেদায়েত অনেক দূর, রহমত অনেক দূর, সব কিছুই জালেমদের থেকে বহু দূরে। সুম্মা আনশানা মিন বাদিহিম কুরুনান আখারিন, তারপর আমি তাদের পরে আমি বহু জাতি সৃষ্টি করেছি। সমস্ত জাতির ইতিহাস আল্লাহ কোরআনে তুলে ধরেননি, কিছু জাতির ইতিহাস তুলে ধরেছেন।
মা তাসবিকু উম্মাতিন আজালাহা মা ইয়াস্তাখিরুন, কোনো জাতির নির্ধারিত সময় এটা আগেও করা যায় না, বিলম্ব করা যায় না। যে জাতির উত্থান পতন ধ্বংসের জন্য যে সময়টা নির্ধারিত আছে ওটাকে এক বিন্দু এক মুহূর্ত আগেও করা যাবে না, পিছেও করা যাবে না, নির্ধারিত সময় ওইটা আসবে। কাজেই কাফেররা তো মনে করে এই পয়গাম্বর আপনি এখনই শাস্তি নিয়ে আসেন, পয়গাম্বরের হাতে ওটা নাই, ওটা আল্লাহর নির্ধারিত। সুম্মা আরসালনা রুসুলানা তাত্রা, আল্লাহ বলেন এরপরে আমি রাসূলগণ পাঠিয়েছিলাম তাদের মধ্যে তাত্রা, মানে একের পর এক, একের পর বিরতিহীনভাবে অবিরাম আমি তাদের মধ্যে রসুল পাঠাতে থেকেছি। কিন্তু অবস্থাটা কী হয়েছে? কুল্লামা যা উম্মাতার রাসূলুহা, যখনই কোনো জাতির কাছে তাদের রাসূল এসেছেন, কাজ্জাবুহু, তারা ওই রাসূলকে মিথ্যা সাব্যস্ত করেছে। ফাতবানা বায়াজুম বায়াজান, আমি তাদের একের পরকে একের পিছনে অন্যকে করেছি। একের পিছনে অন্যকে করা মানে এক জাতি ধ্বংস করেছি, পরের জাতি তারপর ধ্বংস করেছি, এবার একের পর এক তাদেরকে আমি ধ্বংস করেছি। ও জাআলনাহুম আহাদিসা, এবং করেছি আমি তাদেরকে ঘটনা, ইতিহাস, নিদর্শন। হাদিস মানে কেসা, ঘটনা, কাহিনী। তাদের এই ধ্বংসকে আমি নিদর্শনে পরিণত করেছি। বোধ আল্লাহ কম মনুন, বহুদূর আল্লাহর রহমত থেকে ওই জাতি যারা বিশ্বাস করে না। সুম্মা আরসালনা মূসা, এখন এই মাঝখানে অনেক গ্যাপ দিয়ে বড় পয়গাম্বর মূসা, তার নাম এখানে উল্লেখ করলেন আল্লাহ। সুম্মা আরসালনা মূসা, অতঃপর আমি পাঠালাম মুসা আলাইহিস সালামকে, ও আখাউ হারুনা, এবং তার ভাই হারুন আলাইহিস সালামকে, বে আয়াতেনা, আমার নিদর্শন সহ, ও সুলতান মুবিন, এবং স্পষ্ট প্রমাণ সহ। মিশরের ফেরাউন ওলিদ ইবনে মাসাব, এদের কাছে মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালামকে আল্লাহ স্পষ্ট প্রমাণসহ পাঠালেন। ইলা ফেরাউনা, ফেরাউনের কাছে, ও মালাই, এবং তার নেতাদের কাছে। তো এই ফেরাউনও কিন্তু আমালেক সম্প্রদায়ের লোক। ওই যে আওজের এক ছেলে ছিল আমলিক, তার থেকে আমালেক সম্প্রদায়েরা সবই নূহ আলাইহিস সালামের বংশধর। ফাস্তাকবারু, তারা অহংকার করলো, ফেরাউন সম্প্রদায় অহংকার করলো। ওয়াকানু কওমান আলিন, এবং তারা ছিল একটি সম্প্রদায় যারা সীমা লঙ্ঘনকারী, যারা অহংকারী, যারা বিরোধী। ফকালু, তারা বলল, ফেরাউন এবং তার সভাসদ, তার পরিষদবর্গ বলল, আর নুমিনুলে বাসারাইনে মিসলেনা, আমরা কি আমাদের মতো দুটো মানুষের প্রতি ঈমান আনবো? ওটা আমাদের মতো দুটো মানুষ। ও কওমুহুমা লানা আবিদুন, এবং তাদের জাতি আমাদের গোলাম।
মুসা আলাইহিস সালাম, হারুন আনসার বনি ইসরাইল, এই বনি ইসরাইলদেরকে ফেরাউন গোলাম বানিয়ে রেখেছে। ও স্বপ্নে দেখেছে ফেরাউন যে বাইতুল মুকাদ্দাস থেকে একটা আগুন জ্বলে উঠেছে, সে আগুনটা এসে মিশরে পড়েছে। মিশরে পড়ে কিবতি বংশ, এই আমালেক আর কিবতি আর একই, এই কিবতি বংশের সমস্ত বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, কিন্তু বনি ইসরায়েলদের কোনো ক্ষতি করে নাই। এই স্বপ্ন দেখার পরে ফেরাউন দরবারের স্বপ্নতত্ত্ববিদদের কাছে এর ব্যাখ্যা চাইল। তারা বলল যে অচিরেই বনি ইসরায়েল থেকে একটা পুত্র সন্তান হবে, তার কারণে এই মিশরীয় রাজবংশ ধ্বংস হবে। তখন কিন্তু ফেরাউন সিদ্ধান্ত নিল যে তাহলে ওদের পুত্র সন্তানদেরকে হত্যা করা হবে, রাখাই হবে না, আর কন্যা সন্তানদেরকে জীবিত রাখা হবে। এই সিদ্ধান্ত কিন্তু তখন তারা নিয়েছিল। এই জন্য বলে অকওমুহুম লানা আবেদুন, যে তাদের জাতি আমাদের গোলাম, বনি ইসরায়েলকে ফেরাউন গোলাম করে রেখেছিল। ফাকাযযাবুহুমা, অতঃপর তারা দুই পয়গম্বরকে অস্বীকার করলো। ফাকানু মিনাল মুহলাকিন, এবং তারা ছিল ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত, ধ্বংস। ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাবা, নিশ্চয়ই আমি দান করেছি মুসা আলাইহিস সালামকে কিতাব, লাআল্লাহুম ইয়াহতাদুন, যাতে তারা হেদায়েত লাভ করতে পারে, পথ নির্দেশ লাভ করতে পারে। ওয়া জাআলনা, এরপরে ওয়া জাআলনা ইবনা মারিয়ামা, আমি করেছি মারিয়ামের পুত্রকে, ওয়া উম্মাহু, এবং তার মাকে, আয়াতান, একটা নিদর্শন। মরিয়ামও নিদর্শন আর তার ছেলে ঈসা আলাইহিস সালামও নিদর্শন। মরিয়ামকে বাল্যকালে জাকারিয়া আলাইহিস সালাম তার রুমে গিয়া জান্নাতি খাবার পেয়েছে, আন্নালাকে হাজা কলা তুয়া মেনেন্দিল্লা, তাকে আল্লাহ বেহেশতি খানা খাওয়াইয়া বড় করছেন মরিয়াম। তো মরিয়ামও নিদর্শন আর তার ছেলেও নিদর্শন। তা আল্লাহ বলেন আমি করেছি এমনি মারিয়ামকে, উম্মাহ, এবং তার মাকে মারিয়ামকে আয়াতান, একটা নিদর্শন। আবাইনাহুমা ইলা রাবওয়াতেন, এবং আশ্রয় দিয়েছিলাম আমি তাদেরকে একটা টিলায়, যাতে কারারেও আমাইন, যেটা বসবাসযোগ্য এবং ঝর্ণা সম্বলিত। এখানে অনেক লম্বা কথা আছে। এখানে ঘটনা হলো ঈসা আলাইহিস সালাম মরিয়ামের পেটে জন্মগ্রহণ করলেন জিবরাইল আলাইহিস সালামের সহযোগিতায়। মরিয়াম আলাইহিস সালাম যখন দ্বিতীয় হায়েস থেকে গোসল করে পবিত্র হয়েছিলেন এবং কাপড় পরিধান করছিলেন, তখনই জিবরিল আমিন তার সামনে ফাতামাসসালাল্লাহ বাশারান সাবিয়া, একটা সুন্দর মানুষের বেশে তার সামনে হাজির হলেন। বাশারান সাবিয়া মানে একটা সুন্দর মানুষ, একটা মানুষ যতখানি সুন্দর হতে পারে, লম্বা চৌড়া স্বাস্থ্য, তো চুল দাড়ি, মানে যে যত সুন্দর হতে, বাশারান সাবিয়া, একটা সুন্দর মানুষের বেশে তিনি দাঁড়ালেন। তো তখন মরিয়ম তাকে থেকে ভয় পেয়ে এটা সুরে পিছনে গেছে, সুরায় মরিয়ম, তারপর আলে ইমরান, এইসব সুরায় বিস্তারিত আলোচনা গেছে। তো আমরা এখানে সহজে কথাটা আমরা শেষ করব। তো ঈসা আলাইহিস সালামের প্রকৃত জন্মের বিষয়টা হলো যে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করার পর পায়ের দিক থেকে রুহ ছেড়ে দিয়েছেন। এই রুহটা চলতে চলতে যখন মস্তিষ্কের মধ্যে ঢুকেছে তখন আদম আলাইহিস সালাম হাসি দিয়েছেন। হাসি দিয়েই তিনি বলেছেন আলহামদুলিল্লাহ। এই যে হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলি, এটা কিন্তু আদম আলাইহিস সালামের মুখের প্রথম বাণী, খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এটার জবাব দিয়েছেন ইয়ারহামুকুমুল্লাহ, এই জবাবটা দিয়েছেন আল্লাহ। কাজে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমল। তো এই আদম আলাইহিস সালাম যখন হাসি দিয়েছেন তখন নাক থেকে তরল পদার্থ বের হয়েছে, ফ্লুইড, তরল পদার্থ নাকের। ওই তরল পদার্থের মধ্যে একটা শুক্রকীট ছিল। শুক্রকীট তো এতই সূক্ষ্ম যা মানুষ তো চোখে দেখতে পায় না। তো আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বললেন যে আদম আলাইহিস সালামের মস্তিষ্ক ঝরা শুক্রকীট, ওটাকে তুমি যত্ন করে হেফাজত করে রাখো, ওটাকে বিশেষ একটা কাজে ব্যবহার করা হবে। এই আদম আলাইহিস সালামের মস্তিষ্ক ঝরা শুক্রকীটটা এটা জিবরিল আমিনের হেফাজতে ছিল। এরপর যখন আল্লাহ ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠাবেন তখন মরিয়ম আলাইহিস সালাম তিনি দ্বিতীয় হায়েজ থেকে পবিত্র হলেন। জিবরিল আমিনকে সেখানে ওই শুক্রকীট নিয়ে পাঠালেন এবং তিনি ফুঁক দিলেন, বাতাসের সাহায্যে এই শুক্রকীটটি মরিয়মের যোনিদ্বারে পৌঁছে গেল এবং সেখান থেকে সে পেটের মধ্যে আশ্রয় নিল এবং ঈসা আলাইহিস সালাম মাতৃগর্ভে তার জন্ম প্রক্রিয়া এটা শুরু হয়ে গেল, পেটের মধ্যে ভ্রূণ সৃষ্টি হলো। তো এভাবে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পরে সমাজের অবস্থা তো বোঝেনি, সবাই তাকে ধিক্কার তিরস্কার মন্দ বলা। তখন ঈসা আলাইহিস সালাম জন্মের পরে মরিয়ম 40 দিন বাইরে ছিলেন, যেখানে জন্মগ্রহণ করছেন ওখানে 40 দিন ছিলেন। এরপরে তিনি পরিবারে আসছেন সন্তানকে নিয়ে। তখন সবাই যখন তাকে ধিক্কার দিতে লাগলো তখন ঈসা আলাইহিস সালাম মায়ের দুধ খাচ্ছিলেন, দুধ ছেড়ে দিয়ে সবাই তাকালেন, তাকে তিনি বললেন ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কেতাব জালানি নবিয়া। সব অবাক হয়ে গেল। মায়ের দুধ, বুকের দুধের বোটা ছেড়ে দিয়ে তিনি বললেন ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কেতাব জালানি নবিয়া, আমি আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ কেতাব দান করেছেন, আমাকে আল্লাহ নবী বানিয়েছেন। এই কথা বলার পরে সবাই সন্দেহ কেটে গেল, সবাই বুঝতে পারলো যে এটা আল্লাহর কুদরত, মরিয়ম অসতী না এবং সে অন্যায়ভাবে এই সন্তান সংগ্রহ করে নাই। তো এই জন্য আল্লাহ বলছেন যে মরিয়ম এবং তার সন্তান উভয়ই তারা আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত, একটি নিদর্শন। এরপরে ঈসা আলাইহিস সালাম ছোটোবেলা থেকেই তার মধ্যে অনেক অলৌকিক জিনিস পরিলক্ষিত হতো। সমবয়সী বালকদের সাথে খেলাধুলা করতেন, তো বলতেন, এই তোমার মা তোমার জন্য অমুক খাবার তুলে রেখেছে। তো রাতে যখন মা সেই খাবারটা দেয় না, তখন ও কাঁদে, ও মা অমুক খাবার আছে আমার, তুমি সেটা আমাকে দিচ্ছ না। বলে সকালে খাবি। এখন আর মা বলে অমুক খাবার আছে তা তুই কেমন করে জানলি? বলে আমাদের সাথে খেলার সাথে ঈশা সে বলেছে। তখন এই কথায় তারা সন্দেহ করলো যে ঈসা আলাইহিস সালাম জাদুকর, দেখা যায় আমাদের ছেলে ফেলে তার সাথে মিশতে দিব না। পরের দিন ঈসা আলাইহিস সালাম যখন খেলার জন্য অপেক্ষা করছে, তার সঙ্গী সাথীরা আসবে, কেউ আসে না, কেউ আসে না আজকে। তখন ঈসা আলাইহিস সালাম ওর বন্ধুদের বাড়ি গেলেন, যা বলেন যে আমার সাথীরা কোথায়? যে তারা বাড়ি নেই, ওদেরকে একটা ঘরে আটকেই রাখছে মা বাবা। তাহলে ওই ঘরে কি, ওই ঘরে যে আওয়াজ পাওয়া যাচ্ছে টুকটাক, ও ঘরে শুকর করবে কি, ইসলাম চলে গেছে। চলে যাওয়ার পরে যখন ঘরের দরজা খুলছে তখন দেখা যাচ্ছে সব শুকর, আর মানুষ নেই। তখন ওরা মারাত্মকভাবে ঘাবড়ায় গেল যে এই ছেলেকে এক্ষুনি হত্যা করতে হবে, এই ছেলে জাদুকর, তা নাহলে আমাদের সব কিছু এলোমেলো হয়ে যাবে। তো ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যখন এই সিদ্ধান্ত তারা নিল, তখন আল্লাহ তাআলা আদেশ দিলেন যে তুমি মানে জেরুজালেম যেখানে তোমার জন্ম, বাইতুল মুকাদ্দাস, তো এখান থেকে তুমি একটু দূরে অবস্থান নাও। তখন এরা ওখান থেকে কিছু দূরবর্তী একটা অঞ্চলে আশ্রয় নিয়েছিলেন। সেই আশ্রয়ের জায়গাটার কথা আল্লাহ বলছেন রাবোয়াতেন, মানে একটা টিলায়, যে টিলাটা একটা উঁচু টিলা এবং বসবাসযোগ্য এবং ঝর্ণা সম্বলিত, এরকম একটা সুন্দর জায়গায়, হ্যাঁ এরকম একটা সুন্দর জায়গায় মরিয়াম এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আশ্রয় দিয়েছিলেন। সেই কথাটা আল্লাহ এখানে বলেছেন যে আবাইনা হোম ইলা রাবোয়াতেন, রাবোয়াতেন মানে টিলা, উঁচু টিলা, এর থেকে রেবা সুদ বর্ধিত নেওয়া, রাবোয়া রেবা, তো যেটা বাসস্থানযোগ্য এবং পানির ঝর্ণা সম্বলিত। তো আমান্তবিল্লাহ আমরা এখানে রাখলাম। তো আগামী শুক্রবার আমার একটা বাইরে প্রোগ্রাম আছে, তো আগামী শুক্রবার আমি অনুপস্থিত থাকবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার পরের শুক্রবার আপনাদের সাথে দেখা হবে, তো ক্ষমা করবেন। তো আমরা এখানে 50 নম্বর আয়াত পর্যন্ত আমরা চলে এসেছি ইনশাল্লাহ। এখান থেকে আমরা ধারাবাহিক অগ্রসর হব ইনশাল্লাহ। যে যারা সুন্নাত পড়ে না।